আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। রাজনীতি নিয়ে যারা উপর মহলে বসে আছেন তারা সাধারণ মানুষের মগজ নিয়ে খেলাধুলা করতেছেন। যদি বিষয়টা একটু অন্য রকমের আপনার কাছে লাগতেছে, কিন্তু এটাই বাস্তবতা। সত্যগুলো আমি এক এক করে আপনাদের মাঝে তুলে ধরতেছি। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, বিভিন্ন রকমের রাজনৈতিক দল আছে। এই সমস্ত দলের ভিতরে গুরুত্বপূর্ণ কয়েকটি দল হলো আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন। আরো ছোট ছোট কয়েকটি দল আছে এনসিপি সহ, যারা এখনো পরিপূর্ণ জনগণের মাঝে এত আস্থা আনতে পারেনি। তবে তারা কিভাবে আস্থা এনেছে আর তাদের পক্ষে এত জনগণ কিভাবে গেল, ছোট দলের পক্ষে এত জনগণ কেন নেই, আর আপনাদের মগজ কেন বিক্রি করতেছে বা বিক্রি করছে, করে কিভাবে খাচ্ছে, অবশ্যই বিষয়গুলো একটু আমাদের জানা দরকার। মূল বিষয় হলো যে আমরা এখন যদি কেউ বলে যে শেখ হাসিনা আসবে 13 তারিখে, তোমরা ঝামেলা শুরু করে দাও, আমি কার সন্তান, আমার বাবার নাম কি, মায়ের নাম কি, আমার ভাই বোন কজন, সেটা আমরা জানি না, কিন্তু শেখ হাসিনাও সেটা জানে না। তার কথায় আমরা রাস্তায় নেমে গেছি। রাস্তায় নিয়ে পুলিশের গুলিতে আমি আহত হয়েছি, নিহত হয়েছি, ক্ষতিগ্রস্ত আমার ফ্যামিলি হয়েছে, আমি হয়েছি বা আমি মারাই গেছি। পরবর্তী তার সেগুলো কেউ দেখে না বা শেখ হাসিনা এসে দেখবে না। ঠিক তেমনি বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, আর অন্যান্য জাতীয় পার্টি বলেন, সবার ভেলায় একই হচ্ছে। মূল বিষয় হলো যে যে জাতি যত শিক্ষিত সেই জাতি তত উন্নত, আর যে জাতি যত মূর্খ সেই জাতি তত নিম্ন। বাংলাদেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই মূর্খ, শিক্ষিতর হারটা অনেক কম। এই ক্ষেত্রে আপনার মগজ অন্য একজন বিক্রি করতে পারতেছে, আপনার মাথার মগজ অন্য একজন রাজনীতিবিদ বিক্রি করে সে রাজনীতি করতেছে, কারণ তার শিক্ষার জোর আছে। আপনার ভিতরে সেই শিক্ষার জোরটা নাই, এজন্য আপনি বুঝতেছেন না। আপনার ভিতরে যদি সেই শিক্ষার জোরটা থাকতো তাহলে আপনি ঠিকই বুঝতেন। আমরা একে অপরের শত্রু হয়ে যাই, একে অপরের শত্রু আমাদেরকে বানিয়ে দেওয়া হয়। আমরা নিজেরা কখনো কিন্তু একে অপরের শত্রু হচ্ছি না, তারা আমাদেরকে ঢেকে নিয়ে একে অপরের শত্রু বানিয়ে দিচ্ছে। কিভাবে? যদি আপনাদের কাছে বিএনপির 10 জন লোক ডাকা হয়, একজন নেতার কাছে উপর মহল থেকে ডাক আসছে যে 10 জন লোক তুমি জোগাড় করে দিবা, ওই 10 জন লোক এলাকার ছেলেপেলে অথবা যুবক সমাজ খোঁজ দিছে 10 জন, 10 জনারে 500 করে টাকা দিয়ে নিয়ে যায়, নেতায় তাদেরকে 500 টাকায় কিনে নিয়েছে, তার জীবন কিন্তু কিনে নিয়েছে 500 টাকায়। আর বিরোধী দল যারা করে তারা থেকে বলা হচ্ছে তুমিও 10 জন লোক নিয়ে আসবা, তারা অন্য জায়গা তাদের সমাবেশ, দুই সমাবেশে দুই জায়গা 10 জন 10 জন, কিন্তু সেও এভাবে 10 জন লোক নিয়ে যায়। এই জায়গা যেই 10 জন লোক 500 টাকা করে বিক্রি হয়েছে, ও অন্য সমাবেশে মনে করেন 10 জন লোক 500 টাকা করে বিক্রি হয়েছে। এখন একে অপরকে কিন্তু শত্রু হয়ে গেল। ওরা কিন্তু অরিজিনাল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত করে না, ওরা 500 টাকায় বিক্রি হয়েছে মাত্র, কিন্তু 500 টাকা করে জীবন বিক্রি করে দিয়েছে। এখন একে অপরকে দেখলে ওরা শত্রু মনে করে। ও মনে করে তুই বিএনপির সমাবেশে গেছিলি এজন্য তুই বিএনপি, ওরা 500 টাকা বিক্রি হয়েছে, ও মনে করে বিএনপি, ও জামাতের কাছে মনে করে ও জামাত। আসলে মূলত ওরা 500 টাকায় বিক্রি হয়েছে, ওদের মগজ, ওদের জীবন 500 টাকায় বিক্রি হয়েছে। ওরা কোনো রাজনীতির সাথে পরিপূর্ণ জড়িত না। হ্যাঁ, রাজনীতির সাথে তাহলে জড়িত কারা? যারা 500 টাকায় বিক্রি হয়েছে তাদেরকে যারা কিনে নিয়েছে তারা রাজনীতির সাথে জড়িত। কিভাবে? যারা 500 টাকায় বিক্রি হচ্ছে তারাই 500 টাকা এখন তাদেরকে কিনে নিচ্ছে, তারাই আবার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আবার ওই নেতাকে এনে দিবে। দেখেন তারা এক চেহারে বসে কিভাবে আপনার মগজগুলো বিক্রি করতেছে। তারা আপনার মতো সাধারণ কর্মী যারা সাধারণ একটা কার্ডের জন্য 500 টাকার জন্য যারা এখন নেতার পিছনে একটু যাচ্ছেন এক কাপ চায়ের জন্য, তাদেরকে কাজে লাগাচ্ছে। এক জায়গায় একটা প্রজেক্ট হচ্ছে, সেখানে 100 জন ছেলেকে পাঠানো হয়েছে, সেখান থেকে 20 লক্ষ টাকা চাঁদা এনেছে, আর সেখান থেকে 10,000 টাকা ছেলেদেরকে দিয়ে দিল, 500 টাকা করে বা 200 টাকা করে খরচা দিয়ে দিল, বাকি 1 লক্ষ টাকাই ছেড়ে দিল, 9 লক্ষ টাকা সে নিজে নিয়ে নিল। তাদের থেকেই সে ইনকাম করে নিচ্ছে। কাদের থেকে? আমাদের থেকে। মনে করেন আমাকে কাজে লাগিয়ে আমার কাছ থেকে টাকা ইনকাম করে নিচ্ছে। তাহলে আমি ভোট দিব, আমার ইনকাম আমি করে খাবো, আমি কষ্ট করে ইনকাম করব, আমার ছেলে মেয়ের মুখে আমি হাসি ফোটাবো, আমার মাতা পিতাকে আমি দেখব, আত্মীয় স্বজনের সাথে ভালোভাবে চলবো। তাহলে নেতার 200 টাকার 500 টাকার কাছে আমি কেন বিক্রি হব? শুধু একটি কারণে, আপনি অন্য একজন প্রতিবেশীকে চাপে রাখার জন্য, আপনি নিজে ক্ষমতা ধরে রাখার জন্য আপনি মনে করতেছেন তার ক্ষমতা আপনার ক্ষমতা একই ক্ষমতা না। যখন আপনি পরিপূর্ণ বিপদে পড়ে যাবেন তখন ওই নেতাই আপনাকে ছেড়ে পালিয়ে যাবে। বাংলাদেশে শতকরা 90% কর্মী, শতকরা 90%, 10% বাদ দিলাম, 10% যাচ্ছে না, 90% কর্মী যখন অসুস্থ, আহত, নিহত হয়ে যায়, তারপরে তার নেতাকর্মীরা আর খবর রাখে না, 10% খবর রাখে। এই 10% কেন নেতাকর্মীরা খবর রাখে? তারা যদি খবর না রাখে তাহলে তারা মিডিয়া এটা ফ্ল্যাশ করে দেয় যে অমুক কর্মী আহত হয়েছে যেন তার কাছে গেছে, কিন্তু এভাবে আরো 100 আহত হয়েছে, তাদের কাছে যাচ্ছে না, একজনের কাছে কেন যাচ্ছে? এটা সবার সামনে পরিষ্কার করে দিচ্ছে যে এই দলের কর্মীরা যদি আহত হয় তাহলে নেতারা এসে তাদেরকে দেখে, তাদেরকে টাকা পয়সা দেয়, তাদের চিকিৎসা করায়। আসলে এই একটা দেখিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক সমাজকে কিনে নিচ্ছে, একটা এভাবে একজনকে দেখিয়ে। এভাবে যে আরো হাজার হাজার শত শত আহত নিহত হয়েছে, তাদের কোনো খোঁজ নিবে না, তাদের কোনো খোঁজ খবর নিবেই না, কোনোদিন নিবে না। তার মানে হলো যে আপনি যদি শিক্ষিত হতেন, আপনি যদি উচ্চ বংশের ছেলে হতেন, তাহলে কখনো আপনি নেতার 200 টাকা 500 টাকার পিছনে আপনি যেতেন না। আমার এই ভিডিওর মূল মেসেজ হলো শিক্ষিতর বিষয়। আপনি যদি শিক্ষিত হতেন তাহলে আপনি আরো উন্নত হতেন, আরো উন্নত জায়গায় আপনি যেতে পারতেন। কিন্তু আপনি অত শিক্ষিত না বিধায় আপনি 200 টাকার 500 টাকায় ওনার কথায় আপনি সাড়া দিয়েছেন, আর ওনার কথায় আপনি সাড়া দেওয়ার কারণে আজ আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে, আপনার জীবনকে কেউ দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে, অথবা আপনাকে অঙ্গহানি করে দিতে পারে। তাহলে এই ক্ষেত্রে আপনি ভুগবেন, আপনার ফ্যামিলি ভুগবে, আপনার ছেলে সন্তান থাকলে তারা ভুগবে, আপনার স্ত্রী মাতা পিতা যদি অসহায় থাকে তারা ভুগবে, তারা কষ্ট পাবে। আপনি 200 টাকার বিনিময়ে আপনার জীবন ধ্বংস করে দিলেন। তা এজন্য কোনো নেতার পিছনে আপনি আদৌ যাবেন না, 200 টাকা 500 টাকার জন্য যাবেন না। কেউ যদি আপনাকে ডাক দেয় আপনি যাবেন না। হ্যাঁ, দল করেন, ভালোবাসেন, এজন্য যাবেন, কিন্তু কারো হামলা মামলার উপরে যাবেন না। কারণ আপনি ভালোবাসতেই পারেন, ভালোবাসার জন্য এজন্য যে তার সাথে গিয়ে মারামারি করবেন, জীবন দিবেন, কেন ভাই? যেই নেতাই আপনাকে ডাক দিচ্ছে সেই নেতাই তো আদৌ দেখলাম না জীবন দিতে। এই বাংলাদেশে আদৌ কি আপনার চোখে একটাও পড়েছে যেই নেতা আপনাকে রাজপথে ডাক দিয়েছে সেই নেতা আপনার সাথে গুলি খেয়েছে, সেই নেতাকে জীবন দিতে হয়েছে? সর্বোচ্চ কি আপনাকে উৎসাহ দেওয়ার জন্য দৌড় দিয়ে পালিয়ে যাচ্ছিল, তখন পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে দাওয়া দিয়ে, এতটুকু হতে পারে। কিন্তু মাঠের ভিতরে গুলি খাচ্ছেন কর্মী, মারা যাচ্ছেন কর্মী, আহত হচ্ছেন কর্মী, নিহত হচ্ছেন কর্মী, তাদের ফ্যামিলি কষ্ট পাচ্ছে, আর আপনাকে পুঁজি করে তারা কিন্তু আপনার মগজ বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হচ্ছে, নেতা হচ্ছে, মন্ত্রী ম্যাজিস্ট্রেট হচ্ছে তারা। এজন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের ছেলে সন্তান যারা আছে তাদেরকে উচ্চ শিক্ষিত করার জন্য পর্যাপ্ত পরিমাণে আপনারা চেষ্টা করবেন। আরেকটি বিষয় হলো যে কখনো 200 টাকা, 500 টাকা আর 1000 টাকার বিনিময় আপনারা যাবেন না, দলের মায়ায় হলেও আপনারা যাবেন না। কখন যাবেন? আপনারা ভোট দিবেন ঠিক আছে, সমাবেশে ডাকবে, নেতারা যাইবে, যারা আপনি ভালোবাসেন যে আপনি সমাবেশে যাইতে হবে এমনটা নয়, সমাবেশে না গেলে আপনার গুনাহ হবে না। নেতারা যাবে, যারা দল করে, যারা রাজনীতি করে তারা যাবে। কিন্তু সবাই তো রাজনীতি করেন। আপনি রাজনীতি করেন কিসের রাজনীতি? আপনি কি প্রেসিডেন্ট হতে পারবেন? আপনি কি প্রধানমন্ত্রী হতে পারবেন? আপনি কি কখনো উপজেলা চেয়ারম্যান হতে পারবেন? আপনি কি এমপি নমিনেশন পাবেন কখনো? আপনি একজন ইউপি চেয়ারম্যান হতে পারবেন? তাহলে আপনি কিসের রাজনীতি করেন?
এই রাজনীতি তো কোনো কাজের রাজনীতি না। এগুলা দিয়ে আপনার আমার সন্তানদের ক্ষতিগ্রস্ত হবে, আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই আমরা রাজনীতি করবো এতটুকু যে ভোটের ময়দানে আমরা যাকে ভালোবাসি তাকে আমরা ভোট দিব, কিন্তু সে ডাক দিলেই তার জন্য যে আমরা জীবন দিব, কারণ জীবনটা তো তার জন্য আমরা তৈরি করি নাই, এই জীবনটা আমরা তাদের জন্য তৈরি করি নাই, কেন আমরা আমাদের জীবনটা তাদের জন্য বিলিয়ে দিব? এজন্য আমাদেরকে সতর্ক, সাবধান, বিশেষ করে অনেক সতর্ক থাকতে হবে। কারণ আমরা 200 টাকা, 100 টাকা, 500 টাকার বিনিময়ে কখনো এ আমরা যাব না, কারণ আমরা প্রেসিডেন্ট হতে পারবো না। আর আমরা প্রেসিডেন্ট হওয়ার চেষ্টা করলে সেগুলো সম্ভব না। তাই এই কাজগুলো আমরা কখনোই করব না। আল্লাহ আমাদের যুবক সমাজ সবাইকে যেন দিনের জন্য কবুল করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।